প্রিয় উচ্চ মাধ্যমিক 2025-এর ছাত্রছাত্রীরা, যারা পরীক্ষা দিয়ে নানান ভয় ভীতি আতঙ্কে আছো, তাদের জন্য আজকে আমি একটা অত্যন্ত ভালো সুখবর দিতে চলেছি। তোমরা জানো ইতিমধ্যে এবছরের সিলেবাস শেষ, আর সবচেয়ে তোমাদের কাছে যেটা ভয়ের বিষয় সেটা হচ্ছে ইংরেজি। কারণ ইংরেজি অনেকের পরীক্ষা কারো কারো বা খারাপ হয়েছে, যারা এই চিন্তায় আছো তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমার প্রিয় স্টুডেন্টরা, অবশ্যই বলবো যারা আমার পরিবারের সদস্য আছো, আমি bagishsir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, দীর্ঘদিন ধরে আমার স্টুডেন্টরা বোর্ডে র্যাঙ্ক করে আসছে, তোমরা করবে। তো যে বিষয়টা তোমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে যে এবছর উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ইংরেজি পরীক্ষার জন্য কি ঘোষণা করলো সেটা জানতে হবে। তবে এবছর ইংরেজিতে তোমাদের যে ট্রু ফলস এর একটা ভুল ছিল, সেটা কিন্তু তাজমহল বানানোর একটা ভুল ছিল, সেখানে কিন্তু অনেকেরই কিন্তু ওইটা যারা ভুল থাকার কারণে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি মাননীয় চিরঞ্জীব বাবু মেনে নিয়েছেন ওইখান থেকে যে ওটা কিন্তু নাম্বার তোমরা পেয়ে যাবে। আর এই নাম্বারটা পেয়ে যাওয়া মানে তোমরা কিন্তু অবশ্যই একটা ভালো দিক। এবছর কিন্তু যাতে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা খুব সহজে পাস করতে পারে সেটা কিন্তু একটা ভালো দিক। তা আজকে তোমাদের কাছে এটাই ছিল সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বার্তা, যে তোমরা আর পাশ করা নিয়ে তোমাদের কাছে যে চিন্তা ভাবনা সেটা একটু বলে দিই। তোমরা জানো প্রত্যেকবারই যখন আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বের হয় তারপরে অনেকেই কিন্তু স্ক্রুটিনি করতে যায় বা রিভিউ করতে যায়। এবছর কিন্তু পরীক্ষার খাতা আরো সহজভাবে দেখা চলছে, যাতে করে ইতিমধ্যে মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার খাতা ডিস্ট্রিবিউশন চলছে এবং নির্দেশ দেওয়া হয়েছে যাতে অত্যন্ত নমনীয়ভাবে অত্যন্ত সহানুভূতির সাথে যাতে খাতা দেখা হয়, যাতে সমস্ত এলাকার ছেলেরা খুব সহজে পাস করে যায়। তার মানে এই নয় যে সবাইকে পাস করে দেওয়া হবে, এমনটা নয়। পরীক্ষার যে নিয়ম আছে 30% সেই নাম্বার পেতে হবে। তো তোমাদের ক্ষেত্রে যে পরীক্ষার সিস্টেম সেটা জানো যে অন্যদের মতো নয়, তোমাদের 100 নম্বর পরীক্ষা, সেখানে 30% নাম্বার মানে তোমাদের প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল নিয়ে 30% পেতে হবে। যদি তোমাদের 8 নাম্বার এই 30 নাম্বার পাসের মধ্যে হয় তাহলে 8 থেকে 24, যদি 70 নম্বর পরীক্ষা হয় 7 থেকে 21, বাকিটা তোমাদের অবশ্যই প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল নিয়ে যেন 30 নাম্বার উঠে যায়, এই বিষয় থাকতে হবে। তবে একটা বিষয় বলে রাখি, তোমাদের বাংলা আর ইংরেজি এই পরীক্ষা দুটো পাস করতেই হবে, তোমরা ভালো করে জানো। এবং তোমাদের বাকি যে 4টা সাবজেক্ট আছে সেই 4টা সাবজেক্টের মধ্যে যে যদি তোমার এমন হয় যে বেস্ট অফ 5 ইংরেজি বাংলা ছাড়া, আর ওইদিকে চারটার মধ্যে তোমার প্রয়োজন হচ্ছে দু তিনটে, তাহলে একটা সাবজেক্টে ফেল থাকলেও চলবে। তখন বাংলা ইংরেজি যেটা কম পাবে সেটা ফোর্থ হয়ে যাবে। তাহলে বুঝতে পারছো, যেটা ছটা সাবজেক্টের মধ্যে যেটা কম পাবে সেটা ফোর্থ হয়ে যাবে। একটা সাবজেক্টে ফেল করলে তুমি কিন্তু পাস। আবার বাংলা ইংরেজি কিন্তু পাস করতে হবে। এবারে তোমাদের বাংলা ইংলিশের পরিবর্তে যদি বাংলা ইংলিশে একটা যে কোনো, আর বাকি ওদিকে চারটার মধ্যে চারটা তুমি বেশি পেলে, তখন বাংলা ইংরেজি বাদই চলে যাবে। আমাদের প্রচুর ছেলে দেখেছি যারা কিন্তু ইংরেজি যোগই হয় না, কারণ তাদের চারটা সাবজেক্ট নাম্বার বেশি পেল, বাংলা বেশি পেল, অতএব ইংরেজি পাস করলেই হলো, কিন্তু ওই ইংরেজি নাম্বার যোগই করা হয় না। তাই যাদের ইংরেজিতে ভয় আছে তাদের ক্ষেত্রে ভালো করে বুঝে নাও, যদি চারটা সাবজেক্ট ঠিক হয়ে থাকে, বাংলা ঠিক হয়ে থাকে, তাহলে তোমার ইংরেজি নাম্বার যোগই হবে না। তাই ইংরেজিতে বেশিরভাগ কম পেলে এই কাউন্টিং তোমাদের আর করার প্রয়োজন নেই, কারণ বেস্ট অফ ফাইভ ধরে তুমি কিন্তু পাস করে যাবে। এটা ছিল আজকের বার্তা, তোমরা এটা ভালো করে জানো, এখানে এটাই নিয়ম। আর তোমরা যদি এখানে কৃতকার্য হতে না পারো তাহলে তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু পরবর্তী পরীক্ষায় এই নিয়মতান্ত্রিক পরীক্ষা হবে, সেমিস্টার ভিত্তিক পরীক্ষা তোমাদের কিন্তু আসবে না। তো এই ছিল তোমাদের বিষয়। আমরা চাইবো আমাদের পরিবারের সমস্ত ছাত্রছাত্রীরা এবারে পাস করে যাক। তোমরা অবশ্যই পাস তো করবেই, নিশ্চিন্তে থাকো তোমরা, কারণ এবছর তোমাদের কিন্তু যথেষ্ট সহজ এবং নমনীয়ভাবে তোমাদের খাতা দেখা চলছে। আর একটা কথা বলতে চাই, শুধু তোমাদের এই উচ্চ মাধ্যমিক শেষ হলো মানেই তোমাদের সঙ্গে আমাদের সম্পর্ক শেষ এটা না। তোমরা এখনো যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছো আরো বেশি করে সদস্য হও। তোমাদের পরীক্ষার আপডেট, খাতা কেমন চলছে, খাতায় রেজাল্ট সংক্রান্ত কোনো সমস্যা, ভবিষ্যতে বিভিন্ন স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে সমস্যা, আগামী জীবনে তোমাদের অনেক চাকরি বাকরির খবর, সব কিছু এই চ্যানেল থেকে দেওয়া হবে। আর তোমাদের একটা ভালো সুখবর আছে, তোমাদের আদার্স বেশ কিছু অংশে তোমার অনলাইনেও কিন্তু ক্লাস চলবে এখান থেকে, তাই তোমরা সঙ্গে থেকো। Best of luck.